সুন্দর বিড়াল দেখতেছি, এটা প্রেগন্যান্ট ফিমেল।
ভাই, এটা প্রেগন্যান্ট ফিমেল।
জি, এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা
আঠারো হাজার টাকা।
এক পিস মেল এক পিস ফিমেল আছে।
জি, এক পিস মেল কোন কটা ভাইয়া?
জি। কি বল?
থ্রি থ্রি কটা? হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া ভাইটা।
মেয়ে ছেলে।
এটা ছেলে, একটাই আছে নাকি আবার?
ফুল পাঁচ পিসের, ওর দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। ও
দাম চাচ্ছেন কত ভাইয়া? ছোট্ট করে বলে দেন।
ভাই দাম চাওয়া চাই না, একদম সাত হাজার।
হ্যাঁ, বিশাল বড় সাইজ দেখতেই পাচ্ছেন। ভাই দাম চাচ্ছেন কত এটার?
এগুলো পার পিস চাওয়া হচ্ছে দেড়শো টাকা। পার পিস দেড়শো টাকা।
এটার দাম কিরকম ভাইয়া?
এটা ভাই তিন হাজার, এগুলো দু হাজার দু হাজার টাকা।
এটা দুই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় হাট mirpur এক নম্বর পাখির হাট বাজার। এ হাটে প্রচুর পরিমাণ অসংখ্য পার্সিয়ান বিড়াল আসছে, আর এত এত পরিমাণ বিড়াল এর আগে কখনো আসতো না, এখন থেকে প্রচুর পরিমাণ বিড়াল আসে। আর কি কি বিড়াল আসছে আজকের ভিডিওতে আমি সবকিছু দেখাবো এবং আজকের বর্তমান বাজারের দাম বিড়ালের কীরকম সব এই ভিডিওতে দেখতে পাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। এখন আমরা বাজারটা ঘুরে ঘুরে দেখি কি পরিমাণ বিড়ালের কালেকশন আসছে, আর একটা একটা করে খুঁজে বের করবো কোন কোন জায়গায় বিড়ালগুলো আসছে, পার্সিয়ান বিড়ালগুলো, প্রতিটার দাম এবং নাম সবকিছু দেখাবো আপনাদের।
মাশাআল্লাহ, সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখতেছি এখানে। তো ভাইয়ের সাথে কথা বলে দেখি দাম করতে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই পার্সিয়ান বিড়াল এটার বয়স কিরকম?
বয়স এক বছর।
এক বছর। ছেলে না মেয়ে ভাই এটা?
মেয়ে ছেলে।
এটা ছেলে। একটাই আছে নাকি আবার আপনার কাছে?
আরেকটা আছে জোড়া।
আর একটা আছে। বিক্রি করবেন কেন?
বিড়ি দুই দুইটা মনে করেন পাঁচচল্লিশ।
ও আচ্ছা, দুইটার দাম থাকবে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। বিক্রি করে দিবেন কেন?
মনে করেন যে লইব তার জন্য আলাদা একটু পয়সা আছে, দুই চার পাঁচ হাজার একটু কম হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়ালটা, সাইজ অনেক ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কি শখ করে পালতেন? হ্যাঁ ভাই শখ করে পালতো, এখন বিক্রি করে দিবে।
হ্যাঁ,
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six one seven three six two zero six nine nine.
Zero one six one seven three six two zero six nine. Location?
Location Gabtali, Mirpur Barabazar এক নম্বর।
ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই হাতে কি পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন নাকি?
জি ভাইয়া, পার্সিয়ান নিয়ে আসলাম সবার জন্য।
পার্সিয়ান, অরিজিনাল পার্সিয়ান তাই না ভাইয়া?
জি,
অরিজিনাল পার্সিয়ান। ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
সাদাটা মেল আর অ্যাশ কালারটা ফিমেল।
সাদাটা মেল, একটা ফিমেল। ভাই বয়স কিরকম এগুলো?
ওদের বয়স তিন মাস।
তিন মাস। এগুলো দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
সাদাটা ভাইয়া অডাইসের, অডাইসের দামটা একটু বেশি হয়, ওরা ফিক্সড হলো পনেরো হাজার টাকা।
জি ফিক্স পনেরো হাজার টাকা। আর এটা ভাইয়া?
আর এটা পাঁচ পিসের, ফুল পাঁচ পিসের, ওর দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা।
জি,
ও মানে কথা বলা যাবে।
আর এটা কিছুটা কমানো যাবে, ফোন দিলে কিছুটা কম নেবে।
জি
বাড়ির কাছে কি আরো আছে ভাইয়া কালেকশন?
জি, আরো আছে
বাড়ির কাছে আরো আছে, বাসায় আরো অনেক আছে, আপনারা চাইলে বাড়ির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই, mirpur এক।
Phone number?
Phone number zero one double seven two four nine eight nine two nine.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ছোট ভাইয়ের কাছে কিন্তু এখানে পার্সিয়ান বিড়াল আছে, তো আমরা কথা বলে দেখি এগুলোর দাম জানতে কত করে। ছোট ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছো?
জি।
ভাইয়া তোমার হাতে যে পার্সিয়ান বেবি বিড়াল, এগুলো কোন কটা ভাইয়া?
জি, ট্রিপল।
থ্রি থ্রি কোটে, হ্যাঁ ডাবল কোটের দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর বেবিগুলো।
জি,
ভাই বয়স কিরকম এগুলা?
আঠারো হাজার।
বয়স কিরকম?
বয়স দেড় মাস,
দেড় মাস বয়স। দাম কত চাচ্ছ?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
দামাদামি শুরু।
দামাদামির সুযোগ আছে। আর মার্শাল্লাহ এখানে বিশাল বড় বিগ সাইজ একটা পার্সিয়ান বিড়াল দেখতেছি। ভাই এটার বয়স কিরকম?
এটার বয়স
ছেলে ছেলে না মেয়ে ভাই? এটা এটা হলো ছেলে।
ছেলে।
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো হাজার।
এটা দাম চাচ্ছেন কত? আঠারো হাজার টাকা। ভাইয়ের কাছে কি আরো কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই আরেক,
এই যে আর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা হলো মেয়ে।
এটা মেয়ে। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে যাচ্ছি চোদ্দ হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত? চোদ্দ হাজার টাকা। আর মাশাআল্লাহ এখানে আরো কিছু বেবি আছে দেখতে পাচ্ছেন আপনারা,
আঠারো।
এগুলো সব ফিমেল।
সবগুলো ফিমেল। এগুলো দাম কত করে ভাইয়া?
এগুলো আঠারো আঠারো হাজার টাকা।
এগুলো আঠারো হাজার টাকা। এটা এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে তো তোমার।
One eight six four zero nine four zero two seven, Gabtali Bagbari, Chanipara.
আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন চাইলে।
Yes.
মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বেবি আছে, তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখে তোমার দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই সুন্দর কিছু পার্সিয়ান বিড়ালের বেবি নিয়ে আসছেন, এগুলো কি অরিজিনাল পার্সিয়ান ভাইয়া?
জি ভাইয়া, জি original double coat.
Double coat, original double coat. ভাইয়ের কাছে কি দুইটাই আছে বেবি না আরো আছে বাসায়?
না, আপাতত দুই পিসই আছে আর কি।
দুই পিসই আছে মাশাআল্লাহ।
এখানে এক পিস মেল এক পিস ফিমেল আছে।
জি, এক পিস মেল এক পিস ফিমেল মিলানো।
জি, পার পিস দশ হাজার টাকা করে চাচ্ছি,
ভাই দাম চাচ্ছেন কত করে এগুলো? পার পিস দশ হাজার করে যাচ্ছেন। একদম নাকি দাম দামের সুযোগ আছে ভাইয়া?
সামান্য কিছু কনসিডার করা যাবে।
কিছু কনসিডার করতে পারবেন আপনারা চাইলে সুন্দর বিড়ালের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পেয়ার নিলে আঠারো হাজার টাকা রাখা যাবে।
পেয়ার নিলে আঠারো হাজার টাকা রাখবে ভাই কমাই দিতে। আর ভাইয়ের কাছে একটা মানে কোকাটেল আছে, হ্যাঁ
এটা একটু অসুস্থ, পাকটা ভাঙা পড়ছে, এটা মাত্র আটশো টাকা।
জি আটশো টাকা। আর আর কিছু জি জি
জি, আর যেখানে কিছু বেডটা পিস রয়েছে, এগুলো হাফ মন সবগুলো, এগুলো পার পিসটা হচ্ছে দেড়শো টাকা।
জি পার পিস দেড়শো টাকা করে।
জি, আর যদি কেউ পেয়ার নেয়, দুই পিস নেয়, তাহলে আড়াইশো টাকা রাখতে পারবে একবারে।
জি বাড়ি কি এগুলো আছে ভাইয়া?
জি, আমি টুকটাক বেডটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ও আচ্ছা, টুকটাক ভাইয়ের কাছে এগুলো আছে, যা যাদের পছন্দ হয় ভাইয়ের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আরো হাই মিউটেশনের বেডটাও দেওয়া যাবে, নেমো ক্যান্ডি, গ্যালাক্সি, কই গ্যালাক্সি, এগুলো সব দেওয়া যাবে।
জি জি আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight five nine five three two zero two four. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আমানুল্লাহ ভাইয়ের কাছে আছে অসাধারণ কিছু পার্সিয়ানের কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কথা বলি আমানুল্লাহ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
ভাইয়া কি পার্সিয়ান যা আপনি সব বিক্রি করছেন আজকে?
ভাই এক পিস বিক্রি করছি,
এক পিস বিক্রি করছেন, মাশাআল্লাহ সুন্দর। এখানে রয়েছে আরো একটা। ভাই এটা কি original Persian?
Hundred percent original Persian triple করে।
ট্রিপল কোডের অরিজিনাল পার্সিয়ান,
আর আমার কাছে ভাই ওরকম আহামরি কোনো দাম নাই, একদম লো কোয়ালিটি দাম, লো কোয়ালিটি, অল্প দামে ভালো জিনিস।
লো কোয়ালিটি দাম। জি ভাই, বয়স কিরকম এটার?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস। ছেলে না মেয়ে ভাইটা?
এটা হচ্ছে ভাই ছেলে।
এটা ছেলে, দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত ভাই? ছোট্ট করে বলে দেন।
ভাই দাম চাওয়া চাই না, একদম সাত হাজার, সাত হাজার।
একদম একদম সাত হাজার টাকা। আমাদের ভাই একদম কমে দিচ্ছে বিড়ালগুলা। ভাই এখানেও একটা সুন্দর বিড়াল আছে আপনার কাছে,
এটা হচ্ছে একবার বেবি করা, এটা হচ্ছে ফিমেল।
এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল।
জি, এখন আবার হিটে চলে আসছে।
এখন আবার হিটে চলে আসছে, অলরেডি আবার হিটে চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই
এই যে বের করে দেখা দিল,
এটা পাঁচ পিস ভাই।
অসাধারণ, অনেক বড় বিগ সাইজ। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম দামাদামি না কোনো, একদম দশ হাজার ফিক্সড প্রাইস।
একদম দশ হাজার ফিক্স প্রাইস। আর আমানুল্লাহ ভাইয়ের কাছে অসাধারণ কিছু জিনিস আছে এখানে।
হ্যাঁ ভাই,
ভাই এগুলি কি হ্যামস্টার?
হ্যামস্টার।
এগুলো কি সবই রানিং হ্যামস্টার? হ্যাঁ
হ্যাঁ, এগুলো সাইজ এরকম ভাই। এটা হচ্ছে রাশিয়ান।
সাইজের, আহ ওইটা হলো রাশিয়ান, বিশাল বড় বিগ সাইজের।
জি, এটার দাম তিন হাজার টাকা
ভাই এটার দাম কত? এটার দাম তিন হাজার টাকা। একদম নাকি দামের সুযোগ আছে? এটা
ভাই, একটু হালকা দামাদামি সুযোগ আছে।
হালকা দামের সুযোগ আছে। আর এগুলো ভাইয়া
এগুলো হচ্ছে ভাই পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা জোড়া। আর এই সিঙ্গেল এটা ভাইয়া
সিঙ্গেল এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যাদের পছন্দ তারা আমানুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর আমানুল্লাহ ভাই দোকানে প্রচুর পরিমাণ পার্সিয়ান বিড়ালের কালেকশন আছে, ঠিক না ভাই?
জি ভাই,
তো ভাই আপনার লোক ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
phone number zero one seven eight seven four six five double eight nine.
Zero seven eight seven four six five double eight nine. আর দোকানের অ্যাড্রেসটাও দিয়ে দেন দর্শকদের।
দোকানের অ্যাড্রেস mirpur এগারো প্যারিস রোড।
চলে আসলাম আমরা পার্সিয়ান বিড়ালের রাজ্যে। তো বাইরে এখানে অনেকগুলো বিড়াল আছে, প্রতিটা বিড়াল নিয়ে আমরা কথা বলবো ভাইয়ের সাথে, এক একটা বিড়ালের দাম কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া সুন্দর কিছু বিড়াল দেখতেছি এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। এগুলা ভাই পার্সিয়ান?
জি ভাইয়া।
পার্সিয়ান কোন কোটের ভাইয়া?
ভাই ট্রিপল করে।
ট্রিপল কোটের।
জি ভাই চার মাস প্লাস দুইটারই।
ভাই কোনটার বয়স কিরকম? দুইটাই চার মাস প্লাস।
জি ভাই এটা হচ্ছে ছেলে।
ছেলে মেয়ে কোনটা ভাই এখানে? এটা হচ্ছে ছেলে, মাশাআল্লাহ।
এই যে রাজকীয় অবস্থাটা দেখেন আপনি।
হ্যাঁ বিশাল বড় সাইজ দেখতেই পাচ্ছেন। ভাই দাম চাচ্ছেন কত এটার?
ভাই এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর ভাই এটা?
এটা ফিমেল ভাই।
এটা ফিমেল। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার টাকা।
এটার দাম আঠারো হাজার টাকা। একদম নাকি দাম আমি সুযোগ আছে ভাইয়া?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা রাখবো।
জি সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা রাখবেন। মাশাআল্লাহ এখানে আরেকটা সুন্দর বিড়াল দেখতেছি, এটা প্রেগনেন্ট ফিমেল।
ভাই এটা প্রেগনেন্ট ফিমেল। জি
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এইটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা একদম ভাই এটা
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো পর্যন্ত রাখবো ভাই।
পনেরো পর্যন্ত রাখা যাবে।
জি, এইটা অনেক কিউট একটা বাচ্চা,
আমার তো এখানে আর একটা সুন্দর দেখতেছি। জি,
ওর নাম হচ্ছে মিলি।
আর নামও দিয়ে রাখছেন মিলি, সুন্দর একটা নাম দিচ্ছেন মিলি।
জি জি,
বয়স কিরকম ভাই এটা?
ওইটার চার মাস ভ্যাকসিনেশন করানো ভাইয়া।
চার মাস। ভ্যাকসিন টেকসিন করানো, ভ্যাকসিন করানো বিড়ালটা।
জি,
তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা বারো হাজার টাকা ভাইয়া, ফিমেল এটা।
এটা বারো হাজার টাকা ফিমেল। ভাইয়ের কাছে কি আর আছে নাকি এই কটি আজকে মতো?
না, আজকে আরো ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে
আজকে আরো ছিল, প্রায় বিক্রি হয়ে গেছে। আর ভাই এগুলোর খাবার কি ভাই একটু বলা যায় দর্শকরা?
ভাইয়া। ওদেরকে মাছ মুরগি এগুলো সেদ্ধ করে দিতে পারেন।
জি,
এগুলো সেদ্ধ করে দিলে হচ্ছে আপনি সেদ্ধটা করবেন শুধু পানি দিয়ে, লবণ ছাড়া, কোনো ধরনের মশলাও দেওয়া যাবে না।
লবণ ছাড়া, শুধু পানি দেয়া। জি
এগুলো হালকা ভাতের সাথে মিশিয়ে দিতে পারেন।
জি,
আর cat ফুড বা দোকানের যে কোনো খাবারই ওরা খায়।
যে কোনো খাবার ওগুলো দেওয়া যাবে।
জি
অবশ্যই যাদের পছন্দ এবং যে কোনো সমস্যার জন্য পার্সিয়ান বিড়ালের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero location.
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই।
জি, আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কালেকশন পাবেন আপনারা, বেবি থেকে শুরু করে রানিং পেয়ার সবকিছু নিতে পারবেন আপনারা, ঠিক না ভাই?
জি ভাই অবশ্যই।
প্রিয় দর্শক চলে আসছি পার্সিয়ান বিড়ালের হাউজে। অসাধারণ পার্সিয়ান বিড়াল আছে এখানে, ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর দাম চাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আমি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই প্রচুর পরিমাণ পার্সিয়ানের কালেকশন দেখতেছি।
জি জি,
তো ভাই শুরু করি প্রথম এখান থেকেই।
এটা হলো ভাই ফিমেল।
ফিমেল,
জি, এটা হলো আপনি আড়াই মাস প্লাস বয়স।
জি
এটা হলো আপনি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একদম নাকি দাম শুরু আছে ভাইয়া?
জি, দামে শুরু আছে।
আর ভাই এটা
এটা ভাই মেল, এটা পনেরো হাজার টাকা।
এটা মেল, এটাও পনেরো হাজার টাকা।
জি,
আর নিচে কিছু বেবি দেখতেছি,
নিচে ভাই এটা হলো দেশি আর এটা হলো মিক্স ব্রিড।
যেটা মিক্স দিই। কোনটা কোনটার দাম কিরকম ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই তিন হাজার, এটা হলো দু হাজার দু হাজার টাকা।
এটা দুই হাজার, আর এটা হলো তিন হাজার টাকা।
হ্যাঁ, ওটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আর ওই যে কোন একটা একবারে ওইটাও দুই হাজার টাকা, তিন হাজার টাকা।
জি,
আর মাশাআল্লাহ এখানেও কিছু আছে দেখতে পাচ্ছি ভাই। এটা
এটা ভাই চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই, একই আড়াই মাস প্লাস।
বয়স কিরকম ভাই এটার? এটার বয়স কিরকম? আর এগুলো ভাই?
এগুলো আপনি ভাই, এটা হলো এটা হলো মেল, ওটা হলো ফিমেল।
জি
এটা হলো চোদ্দ হাজার, ওটা হলো আপনার পনেরো হাজার।
পনেরো হাজার আর চোদ্দ হাজার। ভাই দামাদামি সুযোগ আছে না একদম?
জি জি, আছে আছে।
মোটামুটি দামাদামি করার সুযোগ আছে। আর নিচেও বড় একটা দেখতেছি ভাইয়া।
জি ভাই, এটা হলো ভাই, এটা হলো ভাই অডাই,
জি ভাইয়া এটার দাম কত ভাইয়া?
এটা হলো ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি
যাদের পছন্দ হয় পার্সিয়ান বিড়াল তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি, লাগলে দেওয়া যাবে।
আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Zero one nine five double zero five six zero one two.
Zero one nine five double zero five six zero one two.
জি, mirpur এক।
Location Mirpur. ঠিক আছে ভাই, ধন্যবাদ।